ছবির মতো আকাশ, আর আকাশের নিচে সেই বোকা মানুষ যার কথায় কথায় চোখে জল আসে, আর যখন চোখে জল নেই তখন চোখের মণিতে এক ছায়াভরা বুড়ো আম গাছের নিচে বিরাট দুপুর। আটচালা ঘরের বারান্দায় মানুষজন রং বেরং বিড়ালের ছানা উঠোন থেকে খড়ের টুকরো মুখে করে ছুটে পালাচ্ছে ছাই ছাই ধনী ইঁদুর। এ ছবির কোথাও সে নেই, তবু আটচালা ঘর, রঙিন বিড়াল আর ধানি ইঁদুরের ত্রস্ত চলাফেরা সারা দুপুর বারান্দায়। কারা সুপুরি কাটছে, ধান থেকে চাল কুটো বাজছে তো বাজছেই, কথায় কথায় তার চোখে জল আসে, জল আসে।